আমাদের বাংলাদেশের রফিকুল ইসলাম মাদানী নামে একটা ছোট বক্তা আছে, চেনেন আপনারা? ওর একটা পোস্ট দেখার পর আমি গতকালকে কেঁদে ফেলেছি। তিনি তার পোস্টের মধ্যে লিখেছে, এই ডিবি হারুন তো সেই ডিবি যিনি আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে চোখটা বেঁধে ফেলার পরে আমার শরীরের মধ্যে জুব্ব পায়জামা খুলে ফেলে শার্ট আর প্যান্ট পরাইয়া দিয়া, হাতের মধ্যে সিগারেট লাগাইয়া দিয়া হাতির ঝিলে নিয়ে গিয়ে একটা মেয়ের কাছে দাঁড়িয়ে দিয়ে ওই মেয়েকে আমাকে বলেছে জোর করে জড়িয়ে ধরতে। মেয়ে আমাকে জোর করে জোরে ধরেছে, ভিডিও করে ছবি তুলে আদালতে নিয়ে গিয়ে বলেছে যেই যে পিচ্চি বক্তা রফিকুল ইসলাম মাদানী, এর চরিত্র ভালো না, মোবাইলের ভেতরে অশ্লীল ভিডিও পাওয়া গেছে, এই কটা তামাম পৃথিবীতে প্রচার করে একজন আলেমকে অপমানিত করতে চেয়েছে, করা হয়েছে। আর আজকে আল্লাহর কি বিচার, ও ষড়যন্ত্র করেছে আলেমদের বিরুদ্ধে, আলেমদের চরিত্রহীন নষ্টা বলেছে, চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছে। আজকে আল্লাহ ওর উলঙ্গ ন্যাংটা চরিত্র জাতির কাছে প্রকাশ করে দিয়েছে। এই বাংলাদেশে দেখলাম সেই ডিবি হারুনের ভাতের হোটেল। কিসের হোটেল? এখন ভাতের হোটেল আছে না বন্ধ? এক বছর ধরে নাটক দেখলাম, তার অফিসে যেই যায় তাকে আগে ভাত খাওয়াই, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অভিনেতা, এমনকি বগুড়ার হিরো আলম পর্যন্ত খাওয়া বাদ দেয় নাই। কথা কন না কা? মানে হিরো আলম যাইও ডিবি অফিসে খাওয়া দাওয়া করছে। আরে ভাই, খাওয়াটা ভালো গুণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ওনার বাসায় যে যাইতো তাকে না খাইয়ে বের হতে দিত না, সাথে নিয়ে খাইতো। সুবহানাল্লাহ কোন। কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলতেছে আপনি খাওয়া না আপত্তি নাই, কিন্তু খাইয়া খাইয়া ভিডিও করে ফেসবুকে ছাড়েন কেন, ইউটিউবে ছাড়েন কেন? তার মানে চিৎকার করে বলেন, কাউকে খাবার দিয়ে ছবি তুলে প্রচার করা এগুলো আদবি না বেদবি? এ কথা কোন, আদবি না বেদবি? এটা আমার বক্তব্য নয়, আমার দেশের সুপ্রিম কোর্ট বলেছে যে খাওয়াইয়া ছবি তুলে প্রচার করা এগুলো হাসি ঠাট্টা মস্করা ছাড়া কিছু হতে পারে না। তবে তার ভাতের হোটেল বন্ধ, বিচার কার, ফায়সালা কার? যেই হারুনুর রশিদ, এই ডিবি হারুন আলেমদেরকে রাজাকার বলেছে, বাংলাদেশের আলেম সমাজদেরকে চরিত্রহীন বলেছে, তাদের চরিত্র নষ্ট করার চেষ্টা করেছে। আমাদের বাংলাদেশের রফিকুল ইসলাম মাদানী নামে একটা ছোট বক্তা আছে, চেনেন আপনারা? ওর একটা পোস্ট দেখার পর আমি গতকালকে কেঁদে ফেলেছি। তিনি তার পোস্টের মধ্যে লিখেছে, এই ডিবি হারুন তো সেই ডিবি যিনি আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে চোখটা বেঁধে ফেলার পরে আমার শরীরের মধ্যে জুব্ব পায়জামা খুলে ফেলে শার্ট আর প্যান্ট পরাইয়া দিয়া, হাতের মধ্যে সিগারেট লাগাইয়া দিয়া হাতির ঝিলে নিয়ে গিয়ে একটা মেয়ের কাছে দাঁড়িয়ে দিয়ে ওই মেয়েকে আমাকে বলেছে জোর করে জড়িয়ে ধরতে। মেয়ে আমাকে জোর করে জোরে ধরেছে, ভিডিও করে ছবি তুলে আদালতে নিয়ে গিয়ে বলেছে যেই যে পিচ্চি বক্তা রফিকুল ইসলাম মাদানী, এর চরিত্র ভালো না, মোবাইলের ভেতরে অশ্লীল ভিডিও পাওয়া গেছে, এই কথা তামাম পৃথিবীতে প্রচার করে একজন আলেমকে অপমানিত করতে চেয়েছে, করা হয়েছে। আর আজকে আল্লাহর কি বিচার, ও ষড়যন্ত্র করেছে আলেমদের বিরুদ্ধে, আলেমদের চরিত্রহীন নষ্টা বলেছে, চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছে। আজকে আল্লাহ ওর উলঙ্গ ন্যাংটা চরিত্র জাতির কাছে প্রকাশ করে দিয়েছে। এগুলো কার ফয়সালা? এই জন্য আল্লাহ বলেন ওমাকারু ওমাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলতেছেন ইয়াকিদুনা কায়দা ও আকিদু কায়দা, তারাও কায়দা করে, আল্লাহরও কিছু কৌশল আছে। কার কৌশল বিজয়ী হয়? আরো জোরে বলেন। আলেমদের বিরুদ্ধে লেগেছো, আল্লাহ তোমার আজকে নিজের চরিত্র ফাঁস করে দিয়েছে। তুমি কয় নম্বরের চরিত্রবান আজকে জাতির কাছে প্রকাশ হয়ে গেছে। কথা বল না কে? ও বলে গুজব গুজব, তে গুজব, তাহলে তোমার পথ গেল কে? চেয়ার ছাড়া লাগলো কে? বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, ভালো খবর যাইতে গুজবই মানুষ বেশি বিশ্বাস করে। এ কথা কন। আজকে আলেমদেরকে বলেছো রাজাকার, রাজাকারদের সম্মান কি বাড়ছে না কমছে?